আসসালামু আলাইকুম। অর্ধেক দামে ছাতা কিনবেন, অর্ধেক দামে ছাতা এক একটা দেখাবো, এক একটা মনে হবে যে এটা না এটা নেই, এটা না এটা নেই, এমন ছাতা দেখাবো। ছাতাগুলা দেখে রাখেন, এখন সময় না থাকলে ভিডিওটা শেয়ার দিয়ে টাইম লাইনে রাখেন। যদি আপনার ছাতার প্রয়োজন হয়, আপনার প্রিয়জনের ছাতা প্রয়োজন হয়, শুধু পাইকারি না খুচরাও নিতে পারবেন। আপনার আমার কাছ থেকে নেবার দরকার নাই, আপনি পটুয়াখালী থেকে কিনেন, আপনি টেকনাফ থেকে কিনেন, আপনি তেঁতুলিয়া থেকে কিনেন, ভিডিওটা শেয়ার দিয়ে রেখে যান। বাজারে গিয়ে এই প্রাইজের সঙ্গে যাচাই বাছাই করে কিনেন, ঠকবেন না। জাস্ট ভিডিওটা শেয়ার দিয়ে রেখে দেন, এটা আপনাদেরকে বলছি। 641 নাম্বার কোডের ছাতা হচ্ছে Shankar BMW auto close 1/2 stick ছাতা। 640 কোডে যে ছাতাটা দেখাইছি সেম ছাতা, 1/2 স্টিকের দাম 10 টাকা কম হবে। ওইটা আমাদের কাছে আপাতত অ্যাভেলেবেল নাই, কেনা আছে, কোম্পানি এখনো মাল দেয় নাই। দাম পড়বে হচ্ছে 395 টাকা, দাম পড়বে 395 টাকা। 16 শিক হবে, 1/3 স্টিক হবে, 16 শিক হবে, 1/3 স্টিক হবে শঙ্করেরটা। সামনের সপ্তাহে হয়তো নেমে যাবে, নিতে পারবেন। এরপরে দেখাচ্ছি 642 কোডের ছাতাটা। 642 কোড হচ্ছে ন্যাশনাল 12 শিক অটো ক্লোজ 2/3 স্টিকের ছাতা। ন্যাশনাল 12 শিক অটো ক্লোজ 2/3 স্টিকের ছাতা। এই ছাতাটা নতুন এসছে, একদম নতুন, একদম। এই হাতল আপনি ছাড়া আর কারো কাছে থাকবে না, কথা দিলাম। গত বছর পর্যন্ত যারা ছাতা কিনছে, এই হাতলটা এসছে এইবার দেখেন। এরকম পর্তুগালদের ক্যাপ থাকতো না, এরকম পর্তুগাল নাবিকদের ক্যাপ থাকতো এরকম। আমি ভুল বলতেছি কিনা কমেন্টে জানাবেন। পর্তুগাল নাবিকদের ক্যাপ থাকতো হচ্ছে এরকম, এরকম। এটা ব্লু কালারের ছাতা, ব্লু কালারের ম্যাট ফিনিশিংয়ের হাতলের উপরে একদম পর্তুগালের নাবিকদের যে গোল্ডেন ক্যাপ থাকতো এরকম একটা গোল্ডেন ক্যাপ, মাঝখানে হচ্ছে একটা কি বসানো, মাঝখানে একটা গোল্ডেন সুইচ বসানো। হাত এদিকে আসেন, যত ছাতার কল আছে 16 শিকের, এই রকমের গর্জিয়াস কল কিন্তু কেউ দেয় নাই। ন্যাশনাল আর মানে আর কি একটু ন্যাশনালিটি রাখতে চাই, ন্যাশনাল হচ্ছে সবসময় একটু ন্যাশনালিটি রাখতে চাই। কালার হবে এরকমের চারটা, এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে ব্লু, ওই যে ভিতরে দেখা যায় সবুজ, আর এই যে দেখা যায় হচ্ছে মেরুন। এই চারটা কালার হবে। প্রত্যেকটা কাপড়ের বাইরে থাকবে চার কালার, আর ভিতরে থাকবে ম্যাট লেমিনেশন করা। কাপড় হবে যেই কালারের, হাতল হবে সেই কালারের, শুধু হাতল না স্টিকও হবে সেই কালারের। এই যে 2/3, 2/3। কোড নাম্বারটা আমি আবারও বলে দিচ্ছি, 642, 12 শিকের, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12 শিক, 75% fibre, 25% stainless steel, double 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 strong, double strong call, double strong call. Switch চাপবেন খুলবে, সুইচ চাপবেন বন্ধ হয়ে যাবে, সুইচ চাপবেন খুলবে, সুইচ চাপবেন বন্ধ হয়ে যাবে, বাতাসে উল্টে যাবে, ছাতাটা ভাঙবে না। জাস্ট ভিতরে হলো এরকম ব্ল্যাক মেটালিক করা। এইটার কাপড় হাতে নিলে মনে করবেন চট পড়ে আছেন, চট চট, মানে সূর্যের আলো তো দূরে থাক, কিছুই এটার মধ্যে প্রবেশ করতে পারবে না, এত মোটা কাপড় দিচ্ছে এটা। এইটা সুইচ চাপবেন বন্ধ হয়ে যাবে, সুইচ চাপবেন বন্ধ হয়ে যাবে। এটার প্রাইস পড়বে 642। ন্যাশনাল BMW 12 শিক অটো ক্লোজ 2x3 ছাতা, দাম পানির দাম মাত্র 350 টাকা। হারে গত বছর এই যে 10 শিকের ছাতাগুলা বেচছি 380, 420, আর এই বছর ছাতার দাম এখন পর্যন্ত কি কম রয়েছে রে। এখন যারা না কিনবে তারা পরবর্তীতে ভিডিও দেখে কি আফসোস করবে রে। কি বলেন ভাই, 100 টাকা বেশি, 150 টাকা বেশি, ভাই আমি করব কি? মাল যখন কোম্পানি সব বিক্রি করে ফেলবে, যার কাছে যেমন টাকা আছে ব্রোকাররা কিনে রাখবে। বর্ষাকালে কোম্পানির কাছে মাল নাই, ব্রোকাররা প্রতিদিন 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা বাড়ায় বেচবে। আপনারাও কিনবেন, আমাদেরকেও কিনে এনে বেচতে হবে, কোনো সমস্যা নাই। তবে আমরা 20 তারিখ পর্যন্ত বাড়াবো না, যান কথা দিয়ে দিয়েছি। 20 ফেব্রুয়ারি পর্যন্ত, আজকে যে দাম ঘোষণা করছি 20 ফেব্রুয়ারি পর্যন্ত বাড়াবো না। আমাদের মালের দাম 20 ফেব্রুয়ারি, 1 ফেব্রুয়ারিতে যে দাম ঘোষণা করা হয়েছে 20 ফেব্রুয়ারি পর্যন্ত কথা দিলাম বাড়াবো না। আমাদের যা স্টোর আছে আমরা বাড়াবো না। এরপরে হচ্ছে কোড নাম্বার, কোড নাম্বার হচ্ছে কত? 643। 643 হচ্ছে 16 শিক অটোক্লোজ প্রিমিয়াম, 16 শিক অটোক্লোজ 3x2 stick ছাতা, প্রিমিয়াম অটোক্লোজ BMW 16 শিক 3x2 stick ছাতা, প্রিমিয়াম প্রিমিয়াম প্রিমিয়াম। এটা হলো BMW company আছে, প্রিমিয়াম BMW 3 stick 2x3 ছাতা, কোড নাম্বার 643, প্রিমিয়াম প্রিমিয়াম। দেখেন এটা কি মনে হয়? মনে হয় খুব উন্নত মানের একটা পিসিতে একটা সুইচ বসাইছে, আর সেই সুইচটা চাপলেই দেখে যাবেন আলিবাবা চিচিং ফাঁক ছাতা হয়ে গেল। এই ছাতাটা দেখবেন 2x3 stick, 2x3 stick, 75% fibre, 25% stainless steel. বাইরে হবে এই রকমের চারটা কালার, আমার হাতেরটা মেরুন, তারপরে হবে সবুজ, তারপরে হবে কালো হবে, আর হচ্ছে মেরুন, কালো, ব্লু আর সবুজ, এই চারটা কালার হবে। ভিতরে ব্ল্যাক এরকমের মেটালিক করা থাকবে। 2x3 stick, 2x3 stick, sunproof, windproof, rainproof. এই যে বাতাসে উল্টে যাবে, ছাতা ভাঙবে না, সুইচ চাপবেন জায়গায় চলে আসবে। 2x3 স্টিকের এই BMW ছাতাটার প্রাইস মাত্র মাত্র পাইকারি প্রাইস, 16 শিকের ছাতা প্রাইস মাত্র 400 টাকা। বাড়াবো না বলেছি, 20 ফেব্রুয়ারি পর্যন্ত থাকবে। যান 20 ফেব্রুয়ারি পর্যন্ত যতক্ষণ আমাদের স্টকে থাকবে ততক্ষণ আপনাদেরকে দিয়ে দিব। 20 ফেব্রুয়ারি পর্যন্ত কোনো দাম বাড়াবো না। মাল না থাকতে পারে, মাল না থাকলে বেচবো না। 20 ফেব্রুয়ারির পরে যে দামে কিনবো সেই দামে বেচবো। আছে এখনও যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটাই 500 পিসের উপরে করে আছে, প্রত্যেকটাই 500 পিসের উপরে করে আছে। 644 করে ছাতাটা এবার আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে রহমান BMW 12 শিক অটোক্লোজ ছাতা 2x3 stick. Rahman BMW 12 শিক অটোক্লোজ ছাতা 2x3 stick. Rahman বাংলাদেশের একটা অন্যতম ছাতা কোম্পানি। বাংলাদেশে দুইটা কোম্পানির মধ্যে রহমান একটা। 2x3 স্টিকে রহমান যে ছাতাটা করছে, এইটারে কোম্পানি বলছে এটা পাখি হাতা। কোম্পানি না, আমার এক ভাই নাম দিছে হলো পাখি হাতল। এটা উনি নাম দিছে পাখি হাতল। কি হাতল? পাখি হাতল। আর আমি নাম দিছি গিয়ার হাতল। আমি নাম দিছি কি? গিয়ার হাতল, গিয়ার হাতল। আপনারা জানাবেন কোনটা সঠিক, এটা কি পাখি হাতল না গিয়ার হাতল, কমেন্টে জানাবেন। ছাতার এরকমের কালার থাকবে হচ্ছে, এটা হলো এক ব্ল্যাক, এটা হচ্ছে দেখেন এটা ডিফারেন্ট কালার কিন্তু, মানে সবুজটাও ডিফারেন্ট, এটা ব্লুটাও ডিফারেন্ট ফিরোজা কালারের, এটা পার্পেল, এটা করছে পার্পেল কালার, আর এইখানে করছে হচ্ছে ব্ল্যাক কালার। মানে কোনো কালারের সাথে রহমানের সাথে কিন্তু মিল খাবে না, কোনো কালারের সাথে রহমানের সাথে মিল খাবে না। আসেন একটা ডিফারেন্ট কালারের ছাতা আপনাদেরকে দেখাই দেই, একটা ডিফারেন্ট কালারের ছাতাটা দেখাই দেই, একটা ডিফারেন্ট কালারের ছাতা দেখাই দেই। এই যে দেখেন ডিফারেন্ট কালার, কালারটা ডিফারেন্ট না, এই কালার কিন্তু নাই মার্কেটে নাই। এইটা কিন্তু থাকবে হচ্ছে কি লেখা আছে anti UV style skin care, ত্বকের যত্ন করে কেমনে, এই যে ব্ল্যাক মেটালিক করা, সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে আপনার ত্বককে রক্ষা করে। মানে মাথা BMW দেখলেই তো বুঝে এটা BMW, মনে হয় এই ছাতার দাম 500 টাকা 1000 টাকা। রহমান দেখলে পাবলিক বুঝবে না যে আসলে আপনি কোন ছাতাটা ব্যবহার করছেন। ছাতা হবে সানপ্রুফ, উইন্ডপ্রুফ, রেইনপ্রুফ, বৃষ্টি আসবে না, রোদ আসবে না, বাতাসে উল্টে গেলে ভাঙবে না। Sunproof, windproof, rainproof, auto close. Switch চাপবেন খুলবে, এই যে আমি কিন্তু ছাতার কোথাও ধরি নাই, সুইচ চাপবো বন্ধ যাবে, বাতাসে উল্টে যাবে, এরকম ভাঙবে না। 2x3 stick হবে, 2x3 stick হবে, 75% ফাইবার, 25% স্টেনলেস স্টিল। কাপড়টা অনেক ভালো, অনেক ভালো কাপড়, অনেক মোটা কাপড়। সুইচ চাপবেন জাস্ট বন্ধ হয়ে যাবে। এরকমের চারটা ইউনিক আনকমন কালার হবে, ইউনিক আনকমন গর্জিয়াস রাজশাহীর সিল্ক মাখন, মাখন কালার হবে, মাখন। এটার প্রাইস পড়বে হচ্ছে 644, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 365 টাকা। রহমানের এটার প্রাইস হচ্ছে 365 টাকা। মাল না, এগুলো ছাতা না, এক একটা ছাতা বলতেছি না, এইটা দেখলে মনে হবে এইটা নেই, ওইটা দেখলে মনে হবে ওইটা নেই, লাস্টে মনে হবে যে 15টা দেখছি 15টাই একটা করে নিয়ে আসি রাখি। পোশাকের মতন এক একদিন নতুন নতুন এক একটা করে ছাতা ব্যবহার করব। এরপরে দেখাচ্ছে 645 কোডের ছাতা, 645 কোডের ছাতা। কোড নাম্বারটা অবশ্যই নোট করে রাখবেন। আপনি ছাতা আমাদের কাছে পাইকারি নিতে চান অথবা খুচরা নিতে চান, কোড নাম্বার বলতে হবে আপনি সঠিক করে, কারণ আপনি বলবেন রহমানের 12 শিক দেন, রহমানের 12 শিক আমার কাছে 5টার উপরে ছাতা আছে। আপনি বলবেন যে শঙ্করের 12 শিক দেন, শঙ্করের 12 শিক আমার কাছে 5 কোয়ালিটির উপরে ছাতা আছে। আপনি অন্যান্য যদি বলেন যে 12 শিক BMW দেন, 12 শিক BMW আমার কাছে মিনিমাম 30 কোয়ালিটির উপরে ছাতা আছে। এই জন্য কোড নাম্বার রাখবেন, তা না হইলে আপনি ছাতা চাইবেন, পাইকারি নিতে এসছেন, নাম বলছেন লেখছি, কোড নাম্বার বলেন নাই, আমার মতন করে লেখছি, পরে দোকানে নিয়ে গিয়ে অথবা ব্যবহার করার জন্য বাসায় নিয়ে গিয়ে বলবেন ও আল্লাহ চাইলাম একটা, দিল কি, এ দোকানদার মনে হয় বাটপাড়। পরে আমার বাটপাড় বলে লাভ নাই, আপনি কোড নাম্বারটা নোট করে রাখবেন, আমরা কিন্তু কোড নাম্বার ছাড়া ছাতা বিক্রি করব না। এরপরে হচ্ছে কোড নাম্বার হচ্ছে 645, 645। এটা হচ্ছে রহমান 16 শিক অটো ক্লোজ কাঠ হ্যান্ডেল ছাতা, রহমান 16 শিক অটো ক্লোজ কাঠ হ্যান্ডেল ছাতা। হ্যান্ডেলটা জাস্ট দেখাবো, দেখবেন। এই হাতল আপনি কিন্তু এর আগে দেখেন নাই, রহমান কোম্পানি এই বছর হাতলটা নতুন এনেছে। সবগুলাই 16 শিকের ছাতা, কিন্তু হাতলটা দেখলে আপনি বলবেন যে এইরকমের একটা হাতল যদি আমি কাঠমিস্ত্রি দিয়ে একটা ফার্নিচার বানাইতে যাইতাম তাহলে তো আমার হাতলের দামই নিত 300 টাকা, তাহলে ছাতার দাম কি আছে? আমি বলতেছি, অনেকে বলবেন বাচাল বেশি কথা বলতেছে, তো আপনি দেখে তারপরে বলবেন। আমার তো একটু বেশি কথা বললে আপনারা বোঝাইতে হবে, তা নাহলে তো আপনি বুঝবেন না। কারণ আপনি যখন হাতে ধরে এসে দেখবেন তখন আপনি বলবেন যে ভাই যা বলছে তার থেকে অনেক বেশি সুন্দর। আপনি যখন এসে ছাতাটার এই যে হাতলটা, হাতে ধরে যখন দেখবেন তখন বলবেন যে ভাই তো আসলে মানে যা বলছে তার থেকে বেশি সুন্দর। তো আমার বোঝানোর জন্য আপনারা আমার একটু বেশি কথা বলতে হচ্ছে এখন। এইটা ছাতাটা 16 শিক, রহমান 16 শিক অটো ক্লোজ 2x3, এই রকমের রেডিয়াম, আলট্রা রেডিয়াম স্টিক হবে, আলট্রা রেডিয়াম, এটা এক্সট্রা স্ট্রং স্টিক হবে 2x3। কাপড়ের কালার হবে 4টা, এরকমের থাকবে সবুজ, এরকমের থাকবে হচ্ছে 4টা না, এটা বেশ কয়েকটা কালার হবে। কি কি কালার আছে তো একটু দেখে নেই কি কি কালার। আমার হাতেরটা কি সবুজ, এটা কি মেরুন, এই কর্নারেরটা কি ব্লু, তাহলে কয়টা কালার হলো? 3টা। তারপরে এটা কালার কি অলিভ, কয়টা কালার হলো? 4টা। এটা কালার কি পার্পেল, কয়টা কালার হলো? 5টা। এটার কালার কি কফি, 6টা কালার হবে, 6টা। তবে এটা কিন্তু BMW লেখা থাকবে না, এটা কিন্তু রহমান লেখা থাকবে, রহমান রহমান লেখা থাকবে এরকমের। কোড নাম্বারটা আমি আবারও বলে দিই, ভুলে গেছেন মনে হয় এত কথার মধ্যে। এই ছাতাটার কোড নাম্বারটা হচ্ছে 645, 645, রহমান 16 শিক অটোক্লোজ ছাতা, রহমান 16 শিক অটোক্লোজ 2x3, sunproof, windproof, rainproof ছাতা। এবার প্রাইসটা বলে দেই। প্রাইস গত বছর একবার পাইছিলাম মাত্র 2x3, সারা বছর কাস্টমার পাগল বানাই দিছে যে ভাই 2x3 ছাতাটা নাই, 2x3 ছাতাটা নাই। দাম কত ছিল জানেন? খুচরা দাম, পাইকারি দাম ছিল হচ্ছে 600 টাকার উপরে, পাইকারি দাম ছিল 600 টাকার উপরে। খুচরা ছিল শোরুমে এসে নিলে 660, আর অনলাইনে ছিল 720। আর কাছে আসেন বলে দেয়, আবার শুনে ফেলবে। এই যে অনলাইনে যারা বেচছে তারা বেচছে 1500 টাকা করে, আর আমরা এই বছর কত বেচতেছি শুনবেন? 465 টাকা হলো পাইকারি, 435 টাকা হচ্ছে পাইকারি, 435 টাকা হচ্ছে পাইকারি, 435 টাকা। এটার দাম মাত্র 435 টাকা পাইকারি। খুচরা নিতে পারবেন। শোরুমে এসে নিলে কি দাম পড়বে, অনলাইনে এসে নিলে কি দাম পড়বে, আসেন একটু বলে দেই।
শোরুমে যারা নিতে চাচ্ছেন পাইকারি নেবার শর্ত, আপনি যে কোনো ছাতা নিতে হবে আমাদের কাছে মিনিমাম 10,000 টাকার উপরে ছাতা নেবে। আপনি সব ছাতা মিলাই নেবেন, সমস্যা নাই, 10,000 টাকার উপরে ছাতা নিতে হবে। যেই ছাতাটা নেবেন এক ডজনের উপরে নিতে হবে। আপনি রহমান এই ছাতাটা নিতে চাচ্ছেন, এক ডজনের উপরে নিতে হবে। মোট পারচেস অ্যামাউন্ট 10,000 টাকার উপরে হতে হবে, তাইলে আপনি পাইকারি দামে নিতে পারবেন। আর যদি এটা না হয়, যদি আপনি বলেন যে ভাই আমি এটা 6টা নিব, আর একটা 6টা নিব, অথবা এটা 2টা নিব, আর একটা 2টা নিব, এইরকম যদি হয় আপনি এক পিস ছাতাও নিতে পারবেন। নিতে হলে শোরুমে এসে নিলে 10% সার্ভিস চার্জ পড়বে, 10% টাকা বেশি দিয়ে নিতে হবে। আর অনলাইনে যদি নেন 20% বেশি দিয়ে নিতে হবে, কুরিয়ারের খরচ আপনাকে দিতে হবে। 20% বেশি দিয়ে নিতে হবে, কুরিয়ারের খরচ আপনাকে দিতে হবে। আমাদের শোরুমের ঠিকানা ভিডিও শেষে বলে দিচ্ছি। আর মাত্র 3টা ছাতা আছে 600-র কোয়ালিটি। এবার 600-র কোয়ালিটি আর মাত্র 3টা ছাতা আছে। 4 দিন ধরে দেখাইতেছি, শুধু 600-র কোয়ালিটি ফুরায় না। তাহলে আমি ছাতাকে এই বছরে দেখাই শেষ করতে পারবো নাকি? ছাতা যা আছে, ছাতা দেখেন হাজার হাজার লাখ লাখ পিস ছাতা, লাখ লাখ পিস ছাতা দেখেন, লাখ লাখ পিস ছাতা। এখানে ছাতা আছে 300 আইটেমের উপরে ছাতা আছে, 300 আইটেমের উপরে ছাতা আছে। আর মাত্র 3টা ছাতা দেখাবো, তারপরে জানাই দিব। আমাদের এখানে শোরুমে যারা আসতে চাচ্ছেন, আমাদের শোরুমে কিভাবে আসবেন খুব সহজে বুঝাই দিব শোরুমে কিভাবে আসবেন, ভিডিও সাথে থাকবেন। এই দেখেন, এইবার যে ছাতাটা দেখাচ্ছে এটা হচ্ছে রহমানের 16 শিক ছাতা। ওই যে শঙ্করের 12 শিকের একটা করছে না, ওই রকমেরই প্রায়। এইটাই আবার এখানে ব্র্যান্ডিং করে দিচ্ছে। এই ব্র্যান্ডিংটার কারণে এইটা আবার মনে হচ্ছে যে ফুটে উঠছে, চরম দারুণ এই রকমের একটা ছাতা। এই দেখেন, মানে এক একটা হাতল, এক একটা হাতল দেখলেই মানে ছাতা কি বলবো, সুইচ দিবেন খুলে যাবে, সুইচ দিবেন বন্ধ হয়ে যাবে, ওইটার মতন 6টা কালার থাকবে, রহমান ব্র্যান্ডিং করা থাকবে। ওই ছাতাটার এই ছাতাটা সেম ছাতা, পার্থক্য শুধু হাতলে, দামও এক, দামও এটার দামও 435, ওইটার দামও 435, ওইটা আর এটা সেম ছাতা। এইটার কোড নাম্বার হচ্ছে 646, এটার কোড নাম্বার হচ্ছে 646, গোল্ডেন হ্যান্ডেল, রহমান 16 শিক, অটো ক্লোজ 2x3, golden হাতল ছাতা, দাম হচ্ছে পাইকারি দাম 435 টাকা। খুচরা কিভাবে নিতে পারবেন একটু আগে বলে দিয়েছি, খুচরা নেওয়ার শর্ত বলে দিয়েছি। শোরুমে এসে নিলে 10% বেশি দিয়ে নিতে হবে, অনলাইনে নিলে 20% বেশি দিয়ে নিতে হবে, কুরিয়ার খরচও আপনাকে দিতে হবে। এই দুইভাবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে হচ্ছে 647, 647 ছাতাটা দেখাচ্ছি। এটা হলো এশিয়া, এটা হচ্ছে এশিয়া কোম্পানির, এশিয়া কোম্পানির 16 শিক অটো ক্লোজ 2x3 ছাতা। এটা হলো BMW, BMW লেখা থাকবে। BMW যে 4টা মাস্টার কালার হয়, BMW 4টা মাস্টার কালার, ব্লু, সবুজ, মেরুন, ব্ল্যাক। ব্লু, এই যে আমার হাতেরটা ব্লু, এটা হলো সবুজ, ওই যে নিচে হচ্ছে এই যে হচ্ছে ব্ল্যাক, আর মেরুনটা বোধহয় এই আর একটা কার্টুনে আছে, প্রত্যেকটা কার্টুনে মেলানো থাকবে। এটাই নাই কেন, ওই যে অনলাইনে বিক্রি হয়েছে এটার থেকে শেষ হয়ে গেছে, এই জন্য। এইটা হচ্ছে এই যে উফ, জাস্ট হাতলগুলা, স্টিকগুলা দেখেন, স্টিকগুলা জাস্ট দেখেন, মনে হচ্ছে যে একদম ফুটে আছে, ফুটে আছে একেবারে। এরকমের কালারের ওই যে বনফুল থাকে না, বনফুল, বনফুল ফুলে ফুটে থাকে এই রকমের কালার, একটা প্রজাপতি কালার, এই রকমের প্রজাপতি হয়, প্রজাপতি সেই সুন্দর লাগে প্রজাপতিগুলা দেখতে। এই রকমের ব্লু কালার, একদম টকটকে ব্লু স্টিক হবে, ছাতা বাইরে ব্লু হবে, যে কালারের ছাতা হবে কাপড় হবে সেই কালার স্টিক হবে, ভিতরে কাপড়ে ব্ল্যাক মেটালিক করা থাকবে। সুইচ দিবেন খুলবে, সুইচ দিবেন বন্ধ হবে, বাতাসে উল্টে গেলে ভাঙবে না, সুইচ চাপলে জায়গায় চলে আসবে। Sunproof, windproof, rainproof, autoclose ছাতা, কোড নাম্বার 646, ছাতার নাম এশিয়া 16 শিক 3x2 stick ছাতা, এশিয়া 16 শিক 3x2 stick ছাতা, কোড নাম্বার 646। এইটার দাম হলো 410 টাকা মাত্র, 410 টাকা মাত্র। 16 শিকের দাম যেটা, এটার দামও সেটা 410 টাকা মাত্র। লাস্ট একটা ছাতা দেখাবো, সেটা হচ্ছে নতুন এসছে। যারা অটোক্লোজ ছাতা নিতে চান কিন্তু BMW colour নেবেন না, মেয়েদের জন্য নেবেন। অটোক্লোজ হবে, সানপ্রুফ হবে, উইন্ডপ্রুফ হবে, রেইনপ্রুফ হবে, কিন্তু BMW colour হবে না, কালোও নেবেন না, প্রিন্ট নেবেন, প্রিন্ট তাদের জন্যে এই ছাতাটা। এটা হচ্ছে কোড নাম্বার আমাদের 648, শঙ্কর BMW 12 শিক অটোক্লোজ প্রিন্ট ছাতা। এই যে এরকমের প্রিন্ট হবে, যে প্রিন্টটা আপনার পছন্দ হবে, বেশ কয়েকটা প্রিন্ট আছে, আপনি প্রিন্ট দেখে নিতে পারবেন, খুচরারা প্রিন্ট দেখে নিতে পারবেন। পাইকারি তো যেভাবে কার্টুন আছে এইভাবেই যাবে। হাতলটা কেমন হবে দেখি একটু আসেন। উপরে একটা গোল্ডেন টপ থাকবে, যেই কালারের কাপড় হবে ওই কালারের হাতল থাকবে। সুইচ চাপবেন, এই যে সুইচটা কেমন হবে ওই কালারের উপরে একটা গোল্ডেন একটা রিং দিয়ে তার ভিতরে ইন্ডিকেট করা থাকবে। সুইচ চাপবেন খুলে যাবে, সুইচ চাপবেন খুলে যাবে। বাইরে এরকমের প্রিন্ট হবে, ভিতরে হচ্ছে এরকমের সিলভার কোটেড করা থাকবে, সিলভার কোটেড করা থাকবে কাপড়ে। স্টিক হবে হলো 12টা, 3 4 5 6 7 8 9 10 11 12, 1/3 স্টিক হবে। সুইচ দিবেন খুলবে, বাতাসে উল্টে গেলে ভাঙবে না, সুইচ চাপবেন বন্ধ হয়ে যাবে। মেয়েদের জন্য যারা এই অটোক্লোজ ছাতা নিতে চাচ্ছেন তাদের জন্য এই একটাই অপশন, সেটা হচ্ছে শঙ্করের 12 শিক অটোক্লোজ প্রিন্ট ছাতা, পাইকারি দাম মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা। এবারে বলে দিচ্ছি আমাদের শোরুমে কিভাবে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল। আমাদের ঠিকানা হচ্ছে 11/2 অভয় দাস লেন, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। আপনারা এখানে যারা আসবেন, মতিঝিল থেকে যদি আসেন আপনি, তো মতিঝিল থেকে আপনি আসলে কামরুন্নেসা স্কুলের দিকে যে রাস্তাটা ঢুকে গেছে, অর্থাৎ আপনার ওই ব্রাদার্স মোচর থেকে অথবা ইত্তেফাক মোচর থেকে যে রাস্তাটা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের দিকে ঢুকে গেছে, ওইদিকে কিছু দূর আসলে 100 গজ আসলেই একটা আনসার ক্যাম্প পাবেন। আনসার ক্যাম্প থেকে দুইটা বিল্ডিং পরে হাতের বাম হাতে তাকালেই দেখবেন এই 11/2 বিল্ডিংটা একদম নাক বরাবর দেখা যাবে গলির মাথায়, মানে একটা বিল্ডিং পরেই নাক বরাবর দেখা যাবে গলির মাথায়। আমাদের বিল্ডিংয়ে ঢাকার একটা পপুলার পোষা প্রাণীর হাসপাতাল আছে, সেটা হচ্ছে ঢাকা পেট ক্লিনিক। এবং আমাদের বিল্ডিংয়ের চতুর্থ তলায় একটা অটিজম স্কুল আছে, সানরাইজ অটিজম স্কুল। তার তৃতীয় তলায় হচ্ছে আমাদের বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের ছাতার শোরুমটি অবস্থিত। আপনারা যারা যাত্রাবাড়ি অথবা এই অঞ্চল দিয়ে আসবেন, অর্থাৎ চিটাগং রোড, যাত্রাবাড়ি, সায়দাবাদ, শনিরাখড়া, এই সাইড দিয়ে যারা আসবেন, নারায়ণগঞ্জ দিয়ে যারা আসবেন, তারা টিকাটুলি যেটা কেন্দ্রীয় জামে মসজিদ, ওই মসজিদের সামনে দিয়ে যে রাস্তাটা বললো স্বপ্নের দিকে গেছে, তো স্বপ্নের একটু আগেই বাম দিকে একটা মোচড় গেছে দেখবেন, সেটা আবার মতিঝিলের দিকে চলে গেল। টিকাটুলি গার্ডেন সিটি নামে একটা বিশাল বিল্ডিংয়ের পাশ দিয়ে দেখবেন একটা রাস্তা চলে গেছে, প্রায় 30 ফিটের একটা রাস্তা। এই রাস্তা দিয়ে দুইটা বিল্ডিং পার হলেই হাতের ডান দিকে নজর দিলে দেখবেন গলির মাথায় আছে Sharif trade international, Dhaka pet clinic এবং সানরাইজ অটিজম স্কুল এক বিল্ডিংয়ে অবস্থিত। এটা ঠিক তৃতীয় তলায় হচ্ছে আমাদের শোরুম শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুমটি, এটা তৃতীয় তলায়। আমাদের শোরুম খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। যারা আসবেন অবশ্যই একটু ফোনে কনফার্ম করে আসবেন। আর যারা পাইকারি পণ্য নিতে চান, যারা অর্ডার দিতে চাইবেন, আমাদের পণ্য নিতে হলে অর্ডার দিয়ে টাকা ব্যাংক করে নিতে হয়। এই জন্যে আপনারা যারা আমাদেরকে চিনেন না, আমাদের প্রতি যাদের আস্থা নাই, বিশ্বাস নাই, আমাদের সাথে যাদের লেনদেন নাই, তারা অবশ্যই একবার অন্তত এসে আমাদের সঙ্গে পরিচিত হয়ে যাবেন, আমাদেরকে দেখে যাবেন। তারপরে আপনার আস্থা হলে, বিশ্বাস হলে পরবর্তীতে আপনি টাকা ব্যাংক করে আমাদের কাছে ব্যাংক করলে, অর্ডার দিয়ে ব্যাংক করলে আমরা পণ্য পাঠিয়ে দিতে পারবো। বাংলাদেশের সর্ববৃহৎ ছাতা শোরুম থেকে সর্বনিম্ন দামে পাইকারি ছাতা কেনার আমন্ত্রণ জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। সকলের সুস্থতা কামনায় আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, 11/2 অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় 11/2 এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে ৫০ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।